সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই NBS24.org শিরোনাম।
ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার গুরুতর অভিযোগ। দনেস্কের পথে রওনা দিয়েছে রুশপন্থী সেনারা। ইরানের অস্ত্র পরিবহন ঠেকাতে যুক্তরাষ্ট্রের পুরস্কার ঘোষণা। রাশিয়া শত শত পণ্যবাহী গাড়ি জব্দ করেছে ফিনল্যান্ড। বাইডেনের সহায়তা চাইলেন রাশিয়ায় আটক মার্কিন বাস্কেটবল তারকা। উজবেকিস্তান পরিস্থিতির উপর গভীর নজর রাখছে ইরান, জানালো মুখপাত্র। রাষ্ট্রদ্রোহের অভিযোগে আটক রুশ বিজ্ঞানীর মৃত্যু। এবং পেট্রোলে বাড়তি দামের জন্য তাজমহলকে দায়ী করলেন আসাদুদ্দিন ওয়াইসি। দর্শক, রাশিয়ার পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে ইউক্রেনের হাতে আটক হওয়া রুশ সেনাদের অমানবিক নির্যাতন করা হয়েছে। সম্প্রতি ইউক্রেনের সঙ্গে যেসব সেনাদের বন্দি বিনিময়ের অংশ হিসেবে ফিরিয়ে আনা হয়েছে, তারা জানিয়েছেন তাদের উপর অমানবিক নির্যাতন করা হয়েছে। এ বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার গুরুতর অভিযোগ। রাশিয়ার পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে ইউক্রেনের হাতে আটক হওয়া রুশ সেনাদের অমানবিক নির্যাতন করা হয়েছে। সেনাদের নির্যাতন করা হয়েছে, এটি তদন্ত করতে কাজ করছে একটি কমিটি। আর এই কমিটির থেকে বলা হয়েছে, সম্প্রতি ইউক্রেনের সঙ্গে যেসব সেনাদের বন্দি বিনিময়ের অংশ হিসেবে ফিরিয়ে আনা হয়েছে, তারা জানিয়েছেন তাদের উপর অমানবিক নির্যাতন করা হয়েছে। এ ব্যাপারে একটি বিবৃতিতে রাশিয়ার তদন্ত কমিটি বলেছে, একজন সেনা বলেছেন ইউক্রেনের একজন ডাক্তার তাকে চেতনানাশক ওষুধ খাইয়েছে, তাকে আঘাত করা হয়েছে, বন্দি অবস্থায় ইলেকট্রিক শক দিয়ে নির্যাতন করা হয়েছে। রাশিয়া তদন্ত কমিটি, যেটি বড় ধরনের অপরাধ অনুসন্ধান করে থাকে, তারা একটি বিবৃতিতে বলেছে ইউক্রেনের হাতে বন্দি রুশ সেনারা বিভিন্ন অমানবিক নির্যাতনের শিকার হয়েছেন। এদিকে গত জুন মাসের শেষে ইউক্রেন রাশিয়ার সঙ্গে বন্দি বিনিময়ের অংশ হিসেবে 144 জন সেনাকে ফিরিয়ে আনে। তবে ইউক্রেন রাশিয়া আগেও কতজন সেনা ফেরত দিয়েছিল সেটি জানা যায়নি। সেনাদের নির্যাতন করার যে অভিযোগ রাশিয়া করেছে, সেই একই অভিযোগ রাশিয়ার বিরুদ্ধেও করেছিল ইউক্রেন। দোনেস্কের পথে রওনা দিয়েছে রুশপন্থী সেনারা। রাশিয়া সমর্থিত দোনেস্ক পিপলস রিপাবলিক এবং লুহানস্ক পিপলস রিপাবলিকের সেনারা দোনেস্কের সম্মুখভাগে রওনা দিয়েছে। মঙ্গলবার এমন তথ্য জানিয়েছেন দোনেস্ক পিপলস রিপাবলিকের কথিত রাষ্ট্রপ্রধান ডেনিস পুশিলিন। দনবাসে লুহানস্ক নিয়ন্ত্রণ নেওয়ার পর দোনেস্ক দখল করার মিশন শুরু করার কথা জানায় রাশিয়া। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দোনেস্কে অভিযান চালানোর ঘোষণা দেন। দনবাস প্রদেশে লুহানস্ক এবং দোনেস্কের কিছু অংশ 2014 সালে দখল করে রুশপন্থী বিচ্ছিন্নতাবাদীরা। ওই সময় তারা দুটি আলাদা কথিত রাষ্ট্র তৈরি করে। রুশ বাহিনীর সহায়তা নিয়ে দোনেস্ক এবং লুহানস্কের বিচ্ছিন্নতাবাদী সেনারা লুহানস্ক দখল করে। বর্তমানে দনবাসের দোনেস্কের 55 ভাগ দখল রয়েছে রুশপন্থীদের হাতে, বাকি 45 ভাগের দখল এখনও ইউক্রেনের হাতে রয়েছে। রাশিয়া গত 24 ফেব্রুয়ারি ইউক্রেনে তাদের কথিত বিশেষ সামরিক অভিযান শুরু করে। ওই সময় ইউক্রেনে ঢুকে রুশ সেনারা রাজধানী কিয়েভ দখল করতে চেয়েছিল, কিন্তু তারা সেই অভিযানে ব্যর্থ হয়। এরপর রাশিয়া সেনারা কিয়েভ ও এর আশপাশের অঞ্চল থেকে সরে পড়ে। রুশ কমান্ডাররা এরপর ঘোষণা দেন তারা পুরো দনবাস স্বাধীন করবে।
ইরানের অস্ত্র পরিবহন ঠেকাতে যুক্তরাষ্ট্রের পুরস্কার ঘোষণা। মধ্যপ্রাচ্য সমুদ্র সীমানা দিয়ে যাওয়া অবৈধ অস্ত্রের চালানো মাদকের ব্যাপারে যদি কোনো কেউ তথ্য দেয় তাহলে তাকে পুরস্কার দেওয়ার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্রের নৌবাহিনী। নৌবাহিনীর সেন্ট্রাল কমান্ড, যেটি সদর দপ্তর বাহরাইনে, এমন ঘোষণা দিয়েছে। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর সেন্ট্রাল কমান্ড সুয়েজ খাল ও হরমুজ প্রণালীতে তাদের অভিযান পরিচালনা করে। তারা জানিয়েছে, কেউ তথ্য দিতে পারলে নগদ টাকা, নৌকা বা যন্ত্রপাতি বা খাদ্য পণ্য দেওয়া হবে। এদিকে যুক্তরাষ্ট্রের নৌবাহিনী স্পষ্ট করে জানায়নি কোন দেশের নাগরিকরা তথ্য দিয়ে পুরস্কার পেতে পারবেন। তবে ইরানের অস্ত্র ঠেকাতে এমন উদ্যোগ নিয়েছে তারা। ইরান তার মিত্র ইয়ামেন, সিরিয়া এবং লেবাননে অবৈধভাবে অস্ত্র পাঠায়। আর যুক্তরাষ্ট্রের নৌবাহিনী এমন পুরস্কার ঘোষণা দেওয়ায় ইরান তাদের মিত্রদের কাছে অস্ত্র পাঠাতে ঝামেলায় পড়বে। রাশিয়া শত শত পণ্যবাহী গাড়ি জব্দ করেছে ফিনল্যান্ড। ইউরোপিয়ান ইউনিয়ন ইউর নিষেধাজ্ঞার ফলাফল হিসেবে রাশিয়ার কোম্পানি শত শত পণ্যবাহী গাড়ি জব্দ করেছে। ফিনল্যান্ডের রাষ্ট্রীয় রেল পরিচালনাকারী ভিআর এবং রাশিয়ার রেল মনোপলির চিঠি হাতে পাওয়ার পর এই খবর জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। গত এপ্রিলে ইইউ নিষেধাজ্ঞা আরোপের পর রাশিয়ার কয়লা সরবরাহ ট্রেনে পরিবহন কমিয়ে দেয় ফিনল্যান্ডের ভিআর। রাশিয়া থেকে যাওয়া ৮৬৫টি রেল বগি জব্দ করা হয়েছে। গত ৬ জুন রাশিয়ার পরিবহন মন্ত্রণালয়ে পাঠানো রাশিয়ান রেলওয়ের এক চিঠিতে এই তথ্য জানানো হয়েছে। ফিনল্যান্ডের বিএলফি কর্তৃপক্ষ জানিয়েছে, রাশিয়া বেলারুশের বেশ কিছু সম্পদ জব্দ করেছে তারা। ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞা অনুসরণ করতে অন্তত ৮২ মিলিয়ন ইউরো সমপরিমাণ পণ্য জব্দ করা হয়েছে বলে জানিয়েছে তারা। ভিআরের মুখপাত্র তাইনা কুইটনন এক ইমেল বার্তায় নিশ্চিত করেছেন, এই মুহূর্তে ফিনল্যান্ডে প্রায় ৮০০টি নিষিদ্ধ পণ্যবাহী গাড়ি রয়েছে। এছাড়া জব্দ না করা পণ্য যত দ্রুত সম্ভব তারা রাশিয়া পাঠানো হবে বলেও জানিয়েছে কোম্পানিটি। ভিআরের লজিস্টিক্স বিভাগের প্রধান গত মার্চে ফিনল্যান্ডের সংবাদ মাধ্যমকে জানান, যে সময় তারা রুশ পণ্য পরিবহন বাতিল ঘোষণা করে তখন তাদের দেশে রাশিয়ার ৫,০০০ পণ্যবাহী রেল বগি ছিল। তারা এখন এগুলো ফেরত পাঠাতে চাইলেও বেললিফের কিছু অংশ জব্দের নির্দেশ দেয়। বাইডেনের সহায়তা চাইলেন রাশিয়ায় আটক মার্কিন বাস্কেটবল তারকা। মার্কিন বাস্কেটবল সুপারস্টার ব্রিটনি গ্রাইনার সাহায্য চেয়ে প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে চিঠি দিয়েছেন। ৪ মাসের বেশি সময় ধরে রাশিয়ায় আটক থাকা গ্রাইনারের বিরুদ্ধে মাদকের অভিযোগ এনেছে মস্কো। সোমবার হোয়াইট হাউসে পৌঁছেছে ব্রিটনি গ্রাইনারের চিঠি। এতে তিনি আর কখনো হয়তো মার্কিন ভূমিতে ফিরতে পারবেন না বলে আশঙ্কা প্রকাশ করেছেন। সরকারি কর্মকর্তারা ফিনিক্স মার্কারি দলের খেলোয়াড়ের চিঠি পাওয়ার কথা স্বীকার করেছেন। সোমবার ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের মুখপাত্র বলেন, ব্রিটনি গ্রাইনার সহ বিদেশে জিম্মি বা অন্যায়ভাবে আটক থাকা সব মার্কিন নাগরিককে মুক্ত দেখার প্রয়োজনীয়তা সম্পর্কে স্পষ্ট বলেছেন প্রেসিডেন্ট বাইডেন। মার্কিন কর্তৃপক্ষ আরও জানিয়েছে, তাকে বাড়ি ফিরিয়ে আনতে হাতে থাকা সব উপায় ব্যবহার করে মরিয়া হয়ে কাজ করছে। ব্রিটনি গ্রাইনারের চিঠিটির বেশিরভাগই গোপন রাখা হয়েছে, তবে এর প্রকাশ পাওয়া সারাংশে আটক অবস্থায় তার মানসিক পরিস্থিতি প্রকাশ্যে এসেছে। তিনি লিখেছেন, আমি এখানে রাশিয়ার কারাগারে বসে আছি, একা একা আমার চিন্তাভাবনা নিয়ে এবং আমার স্ত্রী, পরিবার, বন্ধুবান্ধব, অলিম্পিক জার্সি বা কোনো অর্জনের সুরক্ষা ছাড়াই আমি আতঙ্কিত যে আমি এখানে চিরকাল থাকতে পারি। তিনি আরও লিখেছেন, আমি আমার স্ত্রীকে অনুভব করছি, আমি আমার পরিবারকে অনুভব করি, আমি আমার সতীর্থদের মিস করি। তারা এই মুহূর্তে এত কষ্ট পাচ্ছে জেনে আমার মারা যাওয়ার অনুভূতি হচ্ছে। এই মুহূর্তে আপনি আমাকে বাড়িতে ফিরতে যা করতে পারেন তার জন্য আমি কৃতজ্ঞ।
চিঠিতে ভিয়েতনাম যুদ্ধে বাবার অংশগ্রহণের কথা প্রেসিডেন্টকে স্মরণ করিয়ে দেন ব্রিটনি গ্রাইনার। গত 17 ফেব্রুয়ারি মস্কোর শেরেমিটিয়েভো বিমানবন্দরে আটক হন ব্রিটনি গ্রাইনার। তার লাগেজে গাজার তেল পাওয়ার অভিযোগে তোলে রুশ কর্তৃপক্ষ। বর্তমানে তার বিচার চলছে, আর দোষী প্রমাণিত হলে 10 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে তার। উল্লেখ্য, রাশিয়ার অপরাধের মামলায় অভিযুক্তদের মধ্যে 1% আসামি খালাস পেয়ে থাকে। তবে আদালতে দোষী সাব্যস্ত হলেও দণ্ড বদলে দেওয়ার ক্ষমতা রুশ সরকারের রয়েছে, যুক্তরাষ্ট্রের তা নেই। নারী বাস্কেটবল খেলোয়াড়দের মধ্যে অন্যতম সফল খেলোয়াড় ব্রিটনি গ্রাইনার দুইবার অলিম্পিক চ্যাম্পিয়ন হয়ে তারকা অসময়ে রাশিয়ায় খেলে থাকেন। উজবেকিস্তান পরিস্থিতির ওপর গভীর নজর রাখছে ইরান, জানালো মুখপাত্র। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি চাফি বলেছেন, উজবেকিস্তান পরিস্থিতির ওপর গভীর নজর রেখেছে তেহরান। উজবেকিস্তানের কারাকাল পাকিস্তান অঞ্চলে সাম্প্রতিক সহিংসতায় 18 জন নিহত ও 243 জন আহত হওয়ার পর মঙ্গলবার এই মন্তব্য করলেন ইরানি মুখপাত্র। তিনি আরও বলেন, উজবেকিস্তানে যা ঘটছে তা সে দেশের অভ্যন্তরীণ বিষয়। ভ্রাতৃপ্রতিম দেশটি খুব শিগগিরই জনগণের স্বার্থ রক্ষা করে সমস্যা সমাধান করবে বলে আশা করা হচ্ছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, উজবেকিস্তানের নিরাপত্তা স্থিতিশীলতা ইরান সহ গোটা অঞ্চলের জন্যই বিশেষভাবে গুরুত্বপূর্ণ। উজবেকিস্তানের সরকার এক প্রেস ব্রিফিংয়ে জানিয়েছে, গত কয়েকদিনের নিরাপত্তা বাহিনীর সঙ্গে স্থানীয় বিক্ষোভকারীদের সংঘর্ষের ঘটনায় 18 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন 243 জন। উজবেকিস্তানের সংবিধানে একটি অনুচ্ছেদে কারাকাল পাকিস্তান অঞ্চলটিকে স্বায়ত্তশাসন দেওয়ার পাশাপাশি বিচ্ছিন্ন হওয়ার অধিকারও দেওয়া হয়েছে। কিন্তু সম্প্রতি উজবেকিস্তান সরকার সংবিধানের অনুচ্ছেদটি বাতিলের পরিকল্পনা করে। এর বিরুদ্ধে গত শুক্রবার প্রাদেশিক রাজধানী নুকুসে বিক্ষোভ শুরু করেন কারাকাল পাকিস্তানের মানুষ। তবে বিক্ষোভের মুখে প্রেসিডেন্ট শাফকাত মিরোজায়েভ কারাকাল পাকিস্তানের স্বায়ত্তশাসনের বিচ্ছিন্ন হওয়ার অধিকার সংক্রান্ত সংবিধানের অনুচ্ছেদ সংশোধন করার পরিকল্পনা বাদ দিয়েছেন। উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশটিতে মাসব্যাপী জরুরি অবস্থাও ঘোষণা করেছেন তিনি। মধ্য এশিয়ার দেশ উজবেকিস্তানের জনসংখ্যা প্রায় 3 কোটি 40 লাখ, এর 90% মুসলমান। রাষ্ট্রদ্রোহের অভিযোগে আটক রুশ বিজ্ঞানীর মৃত্যু। সার্বিয়ায় রাষ্ট্রদ্রোহের অভিযোগে আটকের পর মস্কোয় নিয়ে যাওয়া এক রুশ বিজ্ঞানী মারা গেছেন। অগ্নাশয় ক্যান্সার আক্রান্ত বিজ্ঞানীকে হাসপাতাল থেকে আটক করা হয়। রবিবার তার মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন তার আইনজীবী ও পরিবারের সদস্যরা। 54 বছর বয়সী দিমিত্রি কলকারকে হাসপাতাল রেখে টিউব দিয়ে খাবার দেওয়া হচ্ছিল। সে অবস্থায় তাকে আটক করে মস্কোতে নিয়ে যাওয়া হয়। আইনজীবীরা জানিয়েছেন তাকে লেফোরতোভো কারাগারে নেওয়া হয় এবং পরে কাছের একটি হাসপাতালে তিনি মারা যান। এই বিজ্ঞানীর যুক্তরাষ্ট্রে বসবাসকারী চাচাতো ভাই অ্যান্টন ডায়ানভ বলেন, লেজার বিশেষজ্ঞ এই বিজ্ঞানীর বিরুদ্ধে চীনের কাছে রাষ্ট্রীয় গোপন তথ্য সরবরাহের অভিযোগ আনা হয়। এ অভিযোগ অযৌক্তিক বলে দাবি করেন তিনি। অ্যান্টন ডায়ানভ বলেন, তিনি একজন বিজ্ঞানী ছিলেন, দেশকে ভালোবাসতেন। বাইরের শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয় ল্যাবে কাজের আমন্ত্রণ পেয়েও তিনি নিজ দেশে কাজ করেছেন। তিনি রাশিয়ায় কাজ করতে চেয়েছেন, সেখানকার শিক্ষার্থীদের পড়াতে চেয়েছেন। তিনি আরও বলেন, এরকম একজন অসুস্থ ব্যক্তির উপর আরোপ করা অভিযোগগুলো একেবারে হাস্যকর, অত্যন্ত নিষ্ঠুর এবং অস্বাভাবিক। তারা জানত তিনি মৃত্যুশয্যায় রয়েছেন এবং তারপরও তারা তাতে তাকে গ্রেফতারের সিদ্ধান্ত নেয়। পরিবারের আইনজীবীরা জানিয়েছেন, দিমিত্রি কোলকারকে গ্রেফতারের পর তার বাড়ি তল্লাশি করেছে রুশ নিরাপত্তা সংস্থা এফএসবি। চীনে দেওয়া এক বক্তব্যের ভিত্তিতে কোলকারের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগ আনা হয়। যদিও বক্তব্য দেওয়ার আগে এসএসবি সম্মতি পেয়েছিলেন এই বিজ্ঞানী। এই অভিযোগে দোষী সাব্যস্ত হলে 20 বছর পর্যন্ত দণ্ড হতে পারত তার।
আইনজীবী আলেকজান্ডার ফেদুলভ জানান, তিনি কোলকারের পক্ষে কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছেন, কিন্তু এফএসবির তদন্ত বিভাগ এবং কারা কর্তৃপক্ষ তা প্রত্যাখ্যান করে। তিনি জানান, কোলকারের আটকের পরিস্থিতি ঘিরে তিনি আইনি অভিযোগ দায়ের করবেন। পেট্রোলে বাড়তি দামের জন্য তাজমহলকে দায়ী করলেন আসাদুদ্দিন ওয়াইসি। হায়দ্রাবাদ থেকে নির্বাচিত ভারতের আইন প্রণেতা আসাদুদ্দিন ওয়াইসি বিজেপি ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ব্যঙ্গ করে বলেছেন, শাহজাহান যদি তাজমহল না বানাতেন তাহলে আজ পেট্রোল লিটার প্রতি 40 রুপিতে বিক্রি হতো। দেশের সব সমস্যার জন্য ক্ষমতাসীন দল মুঘল এবং মুসলমানদের দায়ী করছে অভিযোগ করে ওয়াইসি এক জনসভায় বলেন, দেশের তরুণেরা বেকার, মুদ্রাস্ফীতি বাড়তে ডিজেল প্রতি লিটার বিক্রি হচ্ছে 102 রুপি, যদিও এর সব কিছুর জন্য আওরঙ্গজেব দায়ী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নয়। সম্রাট আকবর বেকারত্বের জন্য দায়ী। পেট্রোল লিটার প্রতি 104 রুপি, এর জন্য দায়ী তাজমহল তৈরিকারী। অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিনের প্রেসিডেন্ট ওয়াইসি বলেন, তিনি যদি তাজমহল নির্মাণের নির্দেশ না দিতেন তাহলে পেট্রোল আজকে 40 রুপিতে বিক্রি হতো। প্রধানমন্ত্রী আমি মেনে নিচ্ছি শাহজাহান তাজমহল ও লালকেল্লা নির্মাণ করে ভুল করেছিলেন, তার উচিত ছিল এসব অর্থ সঞ্চয় করে রাখা এবং 2014 সালে তা মোদীকে দেওয়া। সব বিষয়তে তারা বলছে মুসলিমরা দায়ী, মুঘলরা দায়ী। বক্তব্যে একটি ভিডিও নিজের টুইটারে প্রকাশ করেছেন আসাদুদ্দিন ওয়াইসি। এতে তিনি বলেন, ভারত কি কেবল মুঘলরা শাসন করছে? অশোক করেননি, চন্দ্রগুপ্ত মৌর্য করেননি, কিন্তু বিজেপি কেবল মুঘলদের দেখতে পায়। তার এক চোখে মুঘল দেখে, অন্য চোখে পাকিস্তান। আসাদুদ্দিন ওয়াইসি বলেন, মুঘল কিংবা পাকিস্তানের সঙ্গে ভারতের মুসলমানদের সম্পর্ক নেই। তিনি বলেন, আমরা মোহাম্মদ আলী জিন্নার প্রস্তাব প্রত্যাখ্যান করেছি এবং এই বছর স্বাধীনতার 75 বছর উদযাপন করছি। এই দেশের 20 কোটি মুসলিম জানে তাদের পূর্বসূরীরা জিন্নার প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন এবং ভারত থেকে গেছেন। তিনি আরো বলেন, ভারত আমাদের প্রিয় দেশ, আমরা কখনোই ভারত ছাড়ব না। আমাদের চলে যেতে বলে যেত, স্লোগানই দেওয়া হোক না কেন আমাদের কিছু যায় আসে না। আমরা এখানে বাঁচবো আর এখানেই মরব।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।